ভক্তমণ্ডলী, সেই ঠাকুর পরিবারের পঞ্চম বংশের জ্যেষ্ঠ পুত্রবধূ হবার সৌভাগ্য আমার অর্জন হয়েছে আপনাদের আশীর্বাদে, মা বাবার আশীর্বাদে। অনেকে আমাকে প্রশ্ন করেন যে ঠাকুর বংশের পঞ্চম বংশের পুত্রবধূ হবার যে বিষয়টা, সেই বিষয়ে আমি যদি একটু কিছু বলি। তা ঠাকুরের পিতা, আমাদের বংশের পরিচয়টা একটু জেনে রাখা দরকার। ঠাকুরের যিনি পিতা তিনি হলেন ক্ষুদিরাম চট্টোপাধ্যায়। তার তিনজন সন্তান ছিল। তার তিনজন সন্তান, রামকুমার চট্টোপাধ্যায়। রামকুমার চট্টোপাধ্যায়ের একজনের সন্তান ছিল, তার নাম ছিল অক্ষয়। তার পনেরো বছর বয়সে মৃত্যু হয়ে যায়। তাহলে সেখানেই তার বংশ, মানে তার জেনারেশন ওখানেই শেষ হয়ে যায়। আর ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব ছিলেন ঠাকুর বংশের, মানে ওই তিনজন ভাইয়ের মধ্যে সর্বকনিষ্ঠ ছোট ভাই। আর ঠাকুরের মেজদা রামেশ্বর চট্টোপাধ্যায়, তার দাদু হলেন আমার যিনি শ্বশুর মশাইয়ের বাবা, আর তার নাতি হলেন আমার স্বামী শ্রী সোমনাথ চট্টোপাধ্যায়। তা ঠাকুরের যিনি নাতি তিনি হলেন আমার দাদা শ্বশুর, আর তার যিনি নাতি তিনি হলেন আমার স্বামী শ্রী সোমনাথ চট্টোপাধ্যায়। তা ঠাকুর পরিবারের ঠাকুরের যিনি মেজদা, তার বংশ ধরেই আমাদের পরিচয়। ঠাকুরের তো কোনো সন্তান নাই, তাই আপনাদের আশীর্বাদে, হ্যাঁ, কথামৃতে আপনারা এগুলো পাবেন। শ্রীম রচিত যে কথামৃত, এই শ্রীমর বিষয়েও অনেক কথা আছে। রামকৃষ্ণ কথামৃত যিনি লিখেছিলেন, যিনি রচনা করেছিলেন, আমরা অনেক সাধারণ মানুষ গীতা, ভাগবত, মহাপুরাণ এগুলো পড়াশোনা করে অনুধাবন করতে পারি না, ব্যাখ্যা করতে পারি না, অনেক কঠিন মনে হয় আমাদের কাছে। কিন্তু কথামৃতে ঠাকুর এত সহজ, এত সরলভাবে মানুষকে নিজের ভাব প্রকাশ করেছেন যে আমরা সহজেই বুঝতে পেরে যাই। এই শ্রীম তিনি তার সাংসারিক জ্বালায় জরাজীর্ণ হয়ে তিনি গঙ্গার জলে নিজের প্রাণ বিসর্জন দেওয়ার জন্য ছুটে যাচ্ছিলেন। হ্যাঁ, আত্মহত্যা করার জন্য তিনি ছুটে যাচ্ছিলেন। তা হঠাৎ মনে মনে চিন্তা করলেন যে দক্ষিণেশ্বরে তো একজন পাগল ঠাকুর থাকে, সবাই তার কথা বলে, তা মরার আগে যাই না একবার তাকে গিয়ে দেখে আসি। হঠাৎ কি মনে হলো, ঠাকুরের কাছে এলেন, ঠাকুরকে দর্শন করতে এলেন। আর যেই না দর্শন করতে দাঁড়ালেন শ্রীম, সঙ্গে সঙ্গে ঠাকুর তাকে ডাক দিলেন, ও মাস্টার, এত তাড়া কিসের? এখনই জীবনটা শেষ করে দেবে? তোমার তো আরো অনেক কাজ বাকি আছে গো, এত তাড়াতাড়ি জীবনটা শেষ করে দেবে তুমি? চমকে উঠলেন তিনি যে যার সামনে আমি দাঁড়িয়ে আছি তিনি কে? আমি যে আমি যে আত্মহত্যা করতে ছুটে যাচ্ছিলাম, ইনি ঘরে বসে তা জানলেন কেমন ভাবে? ইনি কি সত্যি মানুষ নাকি কোনো দেবতা? আমি যে সংসারের জ্বালায় জরাজীর্ণ হয়ে নিজের জীবন ত্যাগ করতে যাবার জন্য ছুটে যাচ্ছিলাম গঙ্গায়, তিনি ঘরে বসে উপলব্ধি করলেন আর জিজ্ঞাসা করলেন, ও মাস্টার, এত তাড়াতাড়ি জীবনটা শেষ করে দেবে? তোমার যে আরো অনেক অনেক কাজ বাকি আছে, তোমার দ্বারা জগতে হাজার হাজার মানুষ কত কিছু জানতে পারবে, এখনো অনেক কাজ বাকি আছে তোমার। স্তম্ভিত হলেন তিনি। তিনি মৃত্যুর মুখ থেকে ফিরে এসে যে কটা দিন বেঁচে ছিলেন ঠাকুরের সঙ্গে সঙ্গে ছিলেন। ঠাকুর যা করতেন, যা বলতেন, যা শোনাতেন সেটুকুকেই তিনি লিপিবদ্ধ করতেন। আর সেই কথাই আজ কথামৃত রূপে হাজার হাজার মানুষের মন জয় করেছে। তাই আপনারা আশীর্বাদ করবেন, আপনাদের সবাকার চরণ ধুলা প্রাণ ভরা আশীর্বাদ মাথায় নিয়ে আমার জীবনের কৃষ্ণ ভজনের পথ যেন দিনে দিনে আরো উজ্জ্বল হয়। নিতাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল। আচ্ছা, এত সুন্দর ভক্ত সমাগম, আমি মায়েদের কাছে প্রার্থনা করব, আমি যতবার হরি বল বলবো মায়েদের একটু প্রাণ ভরে উলুধ্বনি করতে হবে, হ্যাঁ, আর বাবাদের একটু প্রাণ ভরে হরিধ্বনি করতে হবে। কি হবে তো? হ্যাঁ হবে, বেশ, সকলে মিলে প্রাণ ভরে নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। বা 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 বা, এই তো বলি হারি, খুব সুন্দর। চারিপানে চাই গোরা স্বরূপে ধরিয়া,
স্বরূপে ধরিয়া
কোথা মোর প্রাণনাথ কহয় কারিয়া,
কহয়ে কারিয়া
স্বরূপ রাম রায় ধরি
রায় ধরি
কহায়ে বচন,
কহয়ে বচন
বাসু কহে পুরব লীলা,
পুরবিলিনা
প্রভুর হইল শরণ।
হইল শরণ।
রাধে শ্যাম। আসুন নিজ নিজ গুরুচরণ আশ্রয় করে ভজনের মাধ্যমে আমরা সবাই চলে যাব মধুময় শ্রীধাম বৃন্দাবনের পথে। আর সাধন হবে আজকে কৃষ্ণ লীলা, ভগবান শ্রী গোবিন্দের দান ব্রত যজ্ঞ লীলা। সকলে একটু করতালি দিয়ে রাধা নামের জয়ধ্বনি করে চলে যাব শ্রীধাম বৃন্দাবন। হ্যাঁ, প্রাণ ভরে নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল, রাধে রাধে। তোমরা চলো চলে যাই, তোমরা চলো চলে যাই, ওই বৃন্দাবনে চলো রে সবাই।
হো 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 হো, চলো চলে যায় মোরা, চলো চলে যায় বৃন্দাবনে চলো রে সবাই।
রাধে শ্যাম।
তোমরা চলো চলে যায়, চলো চলে যায়, বৃন্দাবনে চলো রে সবাই।
সেথা শ্রীমতীর সাথে লয়ে, শ্রীমতীর সাথে লয়ে, শ্রীমতীর সাথে লয়ে হোলি খেলিছে কানাই। চলো চলে যাই, চলো চলে যাই, বৃন্দাবনে চলো রে সবাই।
হো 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 হো, চলো চলে যায় মোরা, চলো চলে যায় বৃন্দাবনে চলো রে সবাই।
রাধে শ্যাম।
হা হা গো গো গো, চলো চলে যায়, চলো চলে যায়, বৃন্দাবনে চলো রে সবাই।
বসন্তেরই লাগে পরশ গিরিধারীর মনি, ওই আবির রঙে খেলে হোলি রাধা রানী সনি। বসন্তেরই লাগে পরশ গিরিধারীর মনে, আবির রঙে খেলে হোলি রাধা রানী সনি। রঙিন হলো কানুর রঙে, রঙিন হলো কানুর রঙে, রঙিন হলো কানুর রঙে আয়ান ঘরণী তাই। চলো চলে যাই, চলো চলে যাই বৃন্দাবনে চলো রে সবাই।
হো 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 হো, চলো চলে যাই মোরা, চলো চলে যাই বৃন্দাবনে চলো রে সবাই।
রাধে
হো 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 হো, চলো চলে যায় মোরা, চলো চলে যায় বৃন্দাবনে চলো রে সবাই।
তোমরা চলো চলে যাই মোরা, চলো চলে যাই বৃন্দাবনে চলো রে সবাই।
কেমন হোলি খেলছে দেখো মদন মোহন, আবির রঙে রাঙায় আয় অবলা রমন। রাধে আহা কেমন হোলি খেলছে দেখো মদন মোহন, আবির রঙে রাঙায় তাই শ্রীমতী রমন। রঙিন হলো কানুর রঙে শ্রীমতী রহিলা যুগ বরণ, শ্রীমতী রহিলা যুগ বরণ কৃষ্ণ চূড়া রাঙা তাই। চলো চলে যাই, চলো চলে যাই বৃন্দাবনে চলো রে সবাই।
হো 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 হো, চলো চলে যাই মোরা, চলো চলে যাই বৃন্দাবনে চলো রে সবাই।
রাধে
হো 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 হো, চলো চলে যায় মোরা, চলো চলে যায় বৃন্দাবনে চলো রে সবাই।
তোমরা চলো চলে যাই মোরা, চলো চলে যাই বৃন্দাবনে চলো রে সবাই।
বাহু তুলে সবাই গাইব প্রাণ ভরে। রাধে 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 বরসানে वाली রাধে হরি বল।
রাধে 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 বরসানি বালি রাধে,
ও রাধে রাধে রাধে
রাধে রাধে বরসানে वाले রাধে,
রাধে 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 বরসানি বালি রাধে,
রাধে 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 বরসানে वाले রাধে,
बोलो राधे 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 बरसाने वाली राधे
রাধে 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 বরসানি বালি রাধে,
ও রাধে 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 বরসানে वाले রাধে,
राधे
রাধে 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 বরসানি বালি রাধে,
রাধে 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 बरसाने वाली রাধে হরি বল
আহা রাধে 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 বরসানি বালি রাধে,
রাধে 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 বরসানে वाले রাধে।
রাধে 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 বরসানি বালি রাধে, রাধে।
রাধে রাধে। আমি একবার বলবো রাধে রাধে, আপনারা বলবেন রাধে রাধে। একটু জোর গলায় বলবেন মায়েরা, এই আপনাদের মতো বয়স তো আর নেই, কানে একটু কম শুনে, একটু জোরে রাধে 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 রাধে। শুনতে পাচ্ছি না, আরো জোরে। प्रेम से बोलो, प्रेम से बोलो, प्यार से बोलो, प्यार से बोलो, भक्ति से बोलो।
राधे राधे
वृंदावन में, श्याम कुंड में, राधा कुंड में, केशी घाट में, बंशी भट्ट में, श्याम कुंड में, राधा कुंड में, श्यामा प्यारे, दास दुलारे,
राधे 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 राधे
राधे राधे राधे राधे राधे राधे
रसिकों के प्यारे, राधा दामोदर, राधा मोहन जी, श्याम मिला दे, जय श्री राधे, राधे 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 रटो चले आएंगे बिहारी, हरि बोल।
राधे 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 रट चले आएंगे बिहारी,
राधे राधे रटो
रट चले आएंगे बिहारी,
राधे राधे रट चले आएंगे बिहारी,
ओ राधे राधे रट चले आएंगे बिहारी,
आएंगे बिहारी, चले आएंगे बिहारी,
ओ आएंगे बिहारी चले आएंगे बिहारी,
आएंगे बिहारी।
आएंगे बिहारी चले आएंगे बिहारी,
आएंगे बिहारी चले आएंगे बिहारी,
राधे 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 रटो चले आएंगे बिहारी, हरि बोल।
राधे रट चले आएंगे बिहारी,
राधा रानी सागर तरंग है बिहारी,
राधा रानी सागर तरंग बिहारी, राधे श्याम राधे श्याम
राधे श्याम राधे श्याम बोलो हरि हरि नाम, राधे श्याम राधे श्याम बोलो हरि हरि नाम, राधे श्याम राधे श्याम बोलो हरि हरि नाम, राधे श्याम राधे श्याम बोलो हरि हरि नाम,
बल हरि हरि नाम, राधे श्याम राधे श्याम बल हरि हरि नाम, राधे श्याम राधे श्याम बल हरि हरि नाम, राधे श्याम राधे श्याम
बोलो हरि हरि नाम,
बल हरि हरि नाम।
बोलो हरि हरि नाम।
बोलो हरि हरि नाम,
जय जय वृंदावन विलासिनी
বিলাসিনী
राधा रानी की जय हो,
জয় হো।
श्याम सुंदर की जय हो, मदन मोहन की जय हो, जय हो, जय जय।
রাধে রাধে বল জয় জয় রাধে রাধে ও
রাধা রানী কি, শ্যাম সুন্দর কি, বৃন্দাবন ধাম কি, নিজ নিজ গুরু মহারাজ কি, গৌর ভক্ত বৃন্দ কি, মায়েদের হলোটা কি?
জয়, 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 জয়।
ও বাবা বলে জয়। হরি বল হরি বল। আসুন নিজ নিজ গুরুচরণ আশ্রয় করে রাধা নামের জয়ধ্বনি করে আমরা এসাম মধুময় ধাম বৃন্দাবন মাঝে। রাধে রাধে। উলুধ্বনি হরিধ্বনি নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। মধুময় শ্রীধাম বৃন্দাবনে
বৃন্দাবনে
শ্রীমতী রাধা রানী আমার এক শত বছর ধরে কৃষ্ণের বিরহ যাতনায় মাটির উপর কৃষ্ণের মূর্তি এঁকে তার সঙ্গে কথা বলেছে। ধনি আমার আঁকিয়া সে কোটি পরাইল ধটি, কত যতনে প্যারে।
ধনি আমার আঁকিয়া সে কোটি পরাইল ধটি, কত না যতনে প্যারি।
এইবার নাভি সরোবর আঁকিল তারপর,
এইবার না ভীষণবার আঁকিল তার পর,
নাই ধ্বনি আমার কৃষ্ণ বিরহে বিরহিণী রায় ধ্বনি আমার।
কৃষ্ণ বলে কেঁদে কেঁদে তার নয়নের ধারার বিরাম নাই গো। রায়ধনী আমার, রায়ধনী আমার, এইবার নাভি সরোবর
সরোবর আখিল তারপর
আজ কত গো যত্ন করি গো, কত
কত যতন করি।
ওই নানা ভীষণ বার আখিল তার পার, কত গো যত্ন করি গো, কত গো যত্ন করি।
বলে দাসীর কথা কি আর মনে পড়ে না,
দাসীর কথা কি আর মনে পড়ে না,
ওই দ্বারকার রাজা হয়েছ বলে দাসীর কথা কি আর
দাসীর কথা কি আর মনে পড়ে না।
তুমি দ্বারকা রাজা হয়েছ বটে, ওই দাসীর কথা কি আর মনে পড়ে না।
বদন আঁকিয়া মুখে মুখ দিয়া তার সনে কহে কথা।
বদন আঁকিয়া মুখে মুখ দিয়া তার সনে কহে কথা।
যদুনাথ কয় শোনো শ্যামরায়, আসিয়া দেখো হে
আহা যদুনাথ কয় শোন রসময়, আসিয়া আসো হেথা।
একবার এসে দেখে যাও বধূ,
একবারে সে দেখে যাও বধূ,
তোমার প্রেমময়ী কেমন আছে এই কৃষ্ণ শূন্য বৃন্দাবনে।
একবার
তোমার প্রেমময়ী কেমন আছে,
আহা,
সে শূন্য বৃন্দাবনে,
তোমার প্রেমময়ী
দাসী শূন্য বৃন্দাবনে, প্রেমময়ে কেমন আছে,
প্রেম কৃষ্ণ শূন্য বৃন্দাবনে।
প্রেমময়ে কেমন আছে,
আহা কৃষ্ণ শূন্য বৃন্দাবনে,
তাই গৌর প্রেমানন্দে হরি
প্রেমময় কেমন আছে,
আহা কৃষ্ণ শূন্য বৃন্দাবনে,
বল।
প্রেমময় কেমন আছে,
কৃষ্ণ শূন্য বৃন্দাবনে।
প্রেমময় কেমন আছে, সে দেখে
একবার এসে বদন আঁকিয়া মুখে মুখ দিয়া ধনী আমার তার সনে কহে কথা,
তারে শনে কহে কথা।
আর যদুনাথ কয় শুনো শ্যামরায়,
শোনো শ্যামরায়,
আসিয়া দেখো।
আসিয়া দেখো হে।